উনার কখন কিভাবে সময় যে চলে যাচ্ছে তা উনি বুঝতেও পারতেন না। একদল ডাকাত একদিন গিয়ে রমণীকে বলে রে, এই যে মা, এখানে বসে বসে হরিনাম জপ করছো, তাতে কি তোমার পেটের ভাত জুটবে? চলো আমাদের সাথে, আজ আমাদের একজনের অভাব, একজন আসে নাই, তা তোমাকে দিয়ে পূর্ণ করে নেব। সেই রমণী কর্ণপাত না করে শুধু কৃষ্ণ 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 বলতেই আছে। এই যে কৃষ্ণ কৃষ্ণ বলতে আছেন, তখন সর্দার বলছে, এই যে মা, তোমাকে তো বলছি শুনতে পাচ্ছ? একবার কৃষ্ণ নাম ছাড়ো, আমাদেরকে ধরো, পেটে ভাত জুটবে। তখন সেই রমণী নয়ন খুলে বলছে, বাবা আমি কি করতে হবে বলো? তোমাকে যেতে হবে আমাদের সাথে, আমাদের একজনের অভাব আছে আজ, তুমি দ্বারের দাঁড়ি হয়ে থাকবে, আর আমরা সেখান থেকে সবকিছু লুণ্ঠন করে নিয়ে চলে আসবো। আর যাবার বেলায় তোমাকে কিছু দিয়ে যাব, তা দিয়ে তোমার পূর্তি পূরণ করবে। মা বলছে, আমি তো কৃষ্ণ নাম করি গো, আমি তোমাদের সাথে গিয়ে এই ধন দৌলত এগুলো দিয়ে কি করব? কৃষ্ণ নামেই তো আমার ভাত জুটছে, কেন এরকম করছো? না, যেতে হবে, আমাদের তো আজ একজনের শর্ট আছে। সেই নববিধা ভক্তি বিনা নবজাগরণ ঘটে না। আর সেই নববিধা ভক্তির কথাই বলছি। নববিধা ভক্তি না আসলে কীর্তন আসরে যতক্ষণ পর্যন্ত প্রেম ভাব না আসবে, কীর্তন যতই যা হোক না কেন প্রেম আসবে না। নববিধা ভক্তি আসতে হবে। তো সেই মা বলছে, বাবা গো আমি যেতে হবে বলছো? হ্যাঁ যাব, চলো তোমাদের সাথে যাব। সেই দ্বারের দাঁড়ি এক বাড়িতে গিয়ে, রাজার বাড়িতে গিয়ে উঠেছে, আর সেখানে দাঁড়িয়ে হয়ে মা দাঁড়িয়ে আছে, কেউ আসছে কিনা দেখার জন্য। আর ওরা লুণ্ঠন করে সবকিছু নিয়ে এসে সেই গাছের নিচে এসে মাকে বলছে, এ মা, আমরা তো সব নিয়ে যাচ্ছি, তুমি একটুখানি কিছু নাও। মা বলছে, বাবা আমার নিতে হবে না, আমাকে আমার গোবিন্দ এই নাম সুধা পান করিয়ে আমার পূর্তি পূর্ণ করে দেন, কেন আমি এগুলো নেব? তবু জোর করে সর্দার সেই গাছের নিচে কিছু রেখে চলে গেছে। অনাদিরাদির গোবিন্দের ভক্ত তো অনেক চালাক। মা চুপচাপ সেগুলো আবার তুলে নিয়ে সেই সর্দারের কাঁধে দিয়ে বলছেন, ওগুলো তোমাদের দরকার, আমার কোনো দরকার নেই, তোমরা কালকে আসলেও আমাকে পাবে। সত্যি সত্যি পরদিন এসেও মাকে বলছে, মা তুমি যাওয়াতে আমাদের লুণ্ঠন ভালো হয়েছে, আমরা লুট করতে পেরেছি, অনেক ভালো। আজও তুমি চলো মা, তুমি ভাগ্যবতী, আমাদের ভাগ্য খুলে দাও আরো বেশি করে। মা বলছে, যাব, ঠিক আছে আমি যাব, 30 দিন আমি তোমাদের সাথে যাব, কিন্তু 29 দিন তোমাদের কথা শুনবো, আর একদিন সবাই আমার কথা শুনতে হবে বাবা।
সেই ডাকাতের রাজা সে বলছে, সত্যি মা, তোমার কাছে প্রতিজ্ঞা করছি, তোমার কথা আমরা শুনবো একদিন, তুমি আমাদের সাথে সেই 29 দিন যেতে হবে। এভাবে দিন যায় দিন যায়, অনেক কিছু পেয়েছে ডাকাত দল, কারণ কৃষ্ণভক্ত সঙ্গে তো গিয়ে গিয়ে সবার বাড়িতে লুণ্ঠন করে করে সবকিছু নিয়ে যাচ্ছে। জমেছে ভালো, নিয়েও গিয়েছে ভালো। যখন 30 দিন এসেছে, মা বসে আছে সেই বটগাছটির নিচে, বসে বসে কৃষ্ণ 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 বলছে। এবার ডাকাত দলের সর্দার আসে নাই, এসেছে সেই আরো 9 জন। আসার পর বলছে, মা আজও আমাদের সাথে যেতে হবে। মা বলছেন, যাব, কিন্তু প্রতিজ্ঞা করেছিল তোমাদের সর্দার আমার সাথে যে 29 দিন তোমাদের সাথে আমি যাব, আর একদিন তোমরা আমার সাথে যাবে। যখন এই কথা বলেছে তখন সব ডাকাত দল বলছে, আমরা তো সে কথা শুনি নাই, তুমি যে এই কথা বলছো মা। তখন সেই মহিলা বলছেন, সেই ভক্তিমতী মহিলা, কৃষ্ণ ভক্ত মহিলা, রাধারানীর প্রিয় মহিলা বলছেন, বাবা আমরা নারী জাতি, আমরা মিথ্যা কথা বলতে পারি না। আর যেখানে বসে আছি এই বটবৃক্ষ, এর তলায় বসে যদি কেহ কোনোদিন মিথ্যা কথা বলে, তবে কিন্তু আর তার ছাড় নাই, গোবিন্দ চরণ সে কোনোদিন পাবে না। তাই আমি মিথ্যা বলছি না, আজ তো তোমরা আমার সাথে যেতে হবে। এই কথা বলতে বলতে আমার সেই ডাকাত দলের রাজা মহোদয় চলে আসছেন। হ্যাঁ হ্যাঁ মা, তোমাকে কথা দিয়েছিলাম যে আজ তোমার কথা শুনবো। তখন মা এইভাবে হাতে একটি লাঠি নিয়ে কুণ্ডলি পাকিয়েছে, পাকিয়ে বসেছেন মধ্যখানে, আর বসে বলছেন, তোমরা সবাই আমার পাশে পাশে থাকো, তোমরা সবাই পাশে পাশে থাকো এবং আমি যা বলবো তা বলো। আজ এতদিন তোমাদের ডাকাতি দেখেছি, অনেক লুণ্ঠন করেছো, অনেক ধন সম্পদের মালিক হয়েছো, আজ দেখো গো সেই পারের ধনের ধনী হতে পারো কিনা। গৌর প্রেমানন্দ একবার হরি বল। সেই পারের ধনের ধনী হতে পারো কিনা একবার দেখো। সেই মা সবাইকে সুন্দর করে বসিয়েছে আর বলছেন যে আমি যা বলবো তা তোমাদের বলতে হবে, তোমরা সেই ধনে ধনী হবে আজ, পারের ধনের ধনী। সবাই তো আর সমান হয় না, হাতের পাঁচ আঙুল সমান সমান হয় না সবাই। এখানে বসেছি, কেউ কথা বলছি, কেউ কথাগুলো মন দিয়ে শুনছি, পাঁচ আঙ্গুল সমান হয় না, একটু থাকবেই। তো একজন বলছে, ওই মা কি বলবে, এখানে বলবে মনে হয় বসে বসে কৃষ্ণ কৃষ্ণ বলবো, দূর চলো এখান থেকে চলে যাই।
আরেকজন বলছে, বাবা, উনি কিন্তু নিঃসন্দেহে আমাদের সাথে যোগ দিয়ে এতগুলো লুণ্ঠন করিয়েছেন, আমরা ধনে ধনী, আর আজ মায়ের ধনে ধনী, দেখি না কি করেন। বুঝিয়ে সুঝিয়ে সবাইকে রাত 3টা বাজে বসিয়েছেন। বসিয়ে শুধু বলছেন, আমি যা বলবো তা বলো। এবার আমি যা বলবো আপনারা তা বলতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।